ইতনা ঝাল, ইতনা ঝাল, মরিচ যদি ইতনা ঝাল হয়, <laughs> মরিচ ইতনা ঝাল कैसे होता है? গাছ কইছি কেমন হয়েছে অবশ্যই জানাইস। খাইতে দেখো, দেখছো কটবেলের গন্ধ পাইতে পাইতে, দেখছো?
বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। দেখো, আজকে সকাল সকাল উঠা তোমরা আমার গোপাল সোনারে দেখাই দিলাম। তারপরে তো স্কুলে গেছিলাম বা তারপরে এখানে দেখো আমার যত বান্ধবী সখীগুলার লইয়া একটু সময় বয়া রইছি। খুব আনন্দ লাগে গো, সবাই অনেক দূরে দূরের থেকে আসে, আইসা যে একটু দোকানটাতে বসে। দেখো দিদিটার দোকান, দিদিটার দোকানে মানে অনেক কিছু পাওয়া যায়, রুটি সুটি তোমরা যাই খাইতে পারো। মানে যারা যারা আমার ভিডিওটা দেখতেছো, তোমরা যদি এই ভিডিওটা দেখো অবশ্য কিন্তু এই দেখো দাদার দোকানটাতে যাইবা, যা তোমরা এখানে তোমার চানা মটর, তোমার তারপর রুটি, তোমরা যাই খাইতে চাও তোমরা একবার খোয়া দিলেও হইব। তো দাদার দোকানে সব কিছুই পাওয়া যায়। তো আমরা খাই দেখো, তারপরে আমার বান্ধবী দেখছো, তো আমার এক একটা বান্ধবী এক এক ধরনের, কোনো সময় পিঠা নিয়ে, এই দেখো একটা তো খাইলাম, আগে একটা পিঠা খাইলাম, দেখলাই শুকনা রকমের কীরকম জানি পিঠাটা। তারপরে আরেকটা আনছে এবার কি পাটিসাপটা আনছে দেখছো। তো মানে সবাই মিললে আমরা যে খাই, এত আনন্দ কইরা খাই বন্ধুরা। তারপরে দেখো আর একটা বান্ধবী দিল মুড়ি, মানে আমগো তো মানে খাইতে খাইতে যে আমগো সব বান্ধবীগুলা খাইতে খাইতে আমগো পেটটা যে ভইরা যায় না তো। তো আমরা 9টার সময় আই বন্ধুরা, 9টার একটু আগে আই, কিছু না খাইয়ে আই। তো বাচ্চাগুলোরে খাওয়ামু না আমরা খামু, তো সবাই এক একটা খাওয়াই নিয়ে, খাওয়ার জিনিস নিয়ে আইসা পরে বন্ধুরা। আমি তো আমগো তো জয়েন্ট ফ্যামিলি জানো, আমি তো ঘরেতে এরকম কিছু নিয়ে আইতে পারি না। তো তারপরে আমি বেশিরভাগ এখান থেকে কিছু কিনা খাই, আমরা এর কিনাই আমি বেশিরভাগ খাই, এরকমই করি। তো কোনো সময় মনে করে চানা কিনলাম, কোনো সময় এটা কিনলাম। তো আমি একবার ভাবছি যে, তারপরে দেখো একটা বান্ধবীর বাচ্চার বার্থডে গেছে, তো সবাই রে আমগো দেখো সবার লাগি প্যাকেটিং মিষ্টি আনছে। তো গিফট দি নাই কিন্তু, গিফটটা বাকি রইছে। তো তারপরে দেখো আমরা সবাই লেগে আমরা দেখো এই যে, আমি কইতেছি ওই তোকে প্যাকেটিংগুলো দেখা, তোকে প্যাকেটিংগুলো দেখা। তারপরে যে সবাই মিললা আমগো বান্ধবীর বাচ্চারে সবাই একটু উইশ করে দিও বন্ধুরা, তো বাচ্চাটা যেরকম সবসময় ভালো থাকে। তারপর ওইখান থেকে আসার পরে তো ঘরে আয়া পড়ছি, ঘরে আইসা আমার একটা বান্ধবীর ঘরে দেখো কি কয়, হ্যাঁ, এর কথাটা শুনো অল্প।
হ্যাঁ, খাইতাছে।
তারপরে তো ঘরে আয়া পড়ছি বান্ধবীর ঘরের থেকে, তো তারপরে আবার ঘরে আয়া পড়ছি, একটা দরকারে গেছিলাম বন্ধুরা। তারপরে তো এটা আমারে দিছে শিল্পী, শিল্পী রয় ভদ্র। অবশ্য তোমরা হয়তো দিদিভাইরে চিনো, অনেকে চিনো, অনেকে চিনো না, তো বেশিরভাগ মানুষে চিনে। তো ওই দিদিভাই আমারে এই কটবেলটা আমার জন্য অনেকগুলা পাঠাইছে, সাত আটটার মতন পাঠাইছিল বন্ধুরা। তো আমি দেখো কি এত সুন্দর করে দেখো মাখতাছি, তারপরে আমার মাইয়া মাখতাছে, দেখো ভিডিওটা একটু আমি করতেছি, আমার মাইয়া কি করে দেখো লাড্ডুর মতন মানে তোমরা দেখাইতেছে, বুঝছো? তারপরে যে আমার এখন আমি ভাত খাওয়ার আগেই আমি মানে আমি আর আমার লোভ সামলাইতে পারতাছি না। দাঁড়াও,
আয়া পড়ছে খাইতে দেখো। দেখছো কটবেলের গন্ধ পাইতে পাইতে, দেখছো? এখন দিয়ে আমরা সবাই খাই, ঠিক আছে? খাইয়া কবি কেমন হয়েছে, হ্যাঁ? খা।
খাইতেছি তো।
খায় কও কেমন হয়েছে?
টক তো আমার অলওয়েজ ফেভারিট।
ভালো লাগে?
বহুত ভালো লাগছে ভাই।
বাবা, এখন হেও কইব, তিনি এখন কইস তুই কেমন হইছে, হ্যাঁ? দেখছো? আমি বন্ধুরা, আমি কটবেল বানাইছি, আমার দুই ননদরে কইছি কেমন হয়েছে অবশ্য জানাইস। তো এই যে দেখো, এটা শিল্পীদি পাঠাইছে আমার জন্য।
পরে তো দেখো, আমি ভাত খাওয়ার আগে আগে বানায় লাইছি কটবেলটা, এত মানে আমার লোভ লাগতাছিল। তো বন্ধুরা, এই যে খাইতে আয়া পড়ছে, আমার দুই ননদরে খবর দিছে, হেরাও আয়া পড়ছে। তারপরে দেখো, একটু ভিডিও করে নিতেছি, বুঝছো তোমরা? এটা কিন্তু ভাত উত খাওয়া শেষ, তারপরে তো দেখায় না টিভিতে যে সুন্দর করে যে এটাতে বানায় রাখে, তারপরে খায়, আমি ওই কাটিং করে মানে খাইতেছি আর তুমি করে কাটিংটা দেখাইতেছি, বুঝছো?
ये শেষ করা है। আর মরিচ अंदर में है जे। মরিচ नहीं खाता है, झाल लगता है। तुम মরিচ खाता है? खाता है? মরিচ खाता है? नहीं खाता है?
मैं खाती हूँ।
तुम खाते हो? मैं भी खाती हूँ, কিন্তু মানে বেশি ঝাল ঝাল মরিচ, কি কমু আর?
नहीं खा पाती हूँ।
नहीं खा पाती हूँ तो इसीलिए अंदर में रख दिया। বেশি ঝাল है, इतना ঝাল, इतना ঝাল, মরিচ যদি ইতনা ঝাল হয়, <laughs> মরিচ इतना ঝাল कैसे होता है? गाछ में इतना মরিচ ঝাল होता है, मिष्टी মরিচ होना चाहिए, ठीक ना? हमारा ननद क्या करता है देखो, हंसता है, हंसता है, हंसता, ये इतना हंसना चाहिए? बुझता नहीं है, माथा में, মাথাটা খারাপ হয়। মাথা में, माथा, तुम्हारा माथा खराब है? हाँ, माथा खराब है? बुझता है?
बुझता है, बुझता है।
बुझता है?
सब बुझता है।
सब बुझता है।
हमारी ननद का माथा खराब
इतना माथा खराब होने से क्या होता है?
Bye bye.
कुछ तो।